সদা চর্চায় থাকা urfi javed আবারও খবরে। কখনো তার অনন্য ফ্যাশন স্টেটমেন্ট, কখনো সাহসী পোশাক বেছে নেওয়ার ঝোঁক, সবসময় সোশ্যাল মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন তিনি। কখনো ট্রলের শিকার তো কখনো প্রশংসায় ভাসেন। তবে কোনো নেতিবাচক মন্তব্যকে তিনি গুরুত্ব দেন না, বরং নিজের মতো করে সবসময় নিজেকে তুলে ধরতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এবার ভাইরাল হন উর্ফির একটি ভিডিও, যেখানে তিনি অকপটে স্বীকার করেন তার লিপ ফিলিং অভিজ্ঞতা। সম্প্রতি ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেন উর্ফি, যেখানে তিনি জানিয়েছেন যে মাত্র আঠারো বছর বয়সে তিনি লিপ ফিলিং করেছিলেন, তবে সেই সিদ্ধান্ত তার জন্য ভালো ছিল না। ভিডিওর ক্যাপশনে তিনি লেখেন, হ্যাঁ, আমি লিপ ফিলিং করেছিলাম, কিন্তু পরে সেটা আমার ঠিক করতে হয়েছিল, কারণ ফল হয়েছিল একেবারে উল্টো। আমি এখন বলছি না যে ফিলিং খারাপ, কিন্তু সেটা সাবধানে এবং সঠিক পদ্ধতিতে করতে হবে। ভিডিওতে দেখা যায় ফিলিং সরানোর পর উর্ফি ঠোঁট ফুলে গেছে, চোখ লাল এবং মুখে যন্ত্রণার ছাপ স্পষ্ট। তিনি জানান, এই প্রক্রিয়া ছিল অত্যন্ত বেদনাদায়ক এবং একমাত্র দক্ষ চিকিৎসকের পরামর্শেই এটি করা উচিত। উর্ফি ভিডিওতে আরও জানান, তিনি দীর্ঘদিন ধরে অ্যালার্জির সমস্যাতেও ভুগছেন, সেই সমস্যার চিকিৎসা চলছে। ঠোঁটের স্বাভাবিক রূপ ফিরিয়ে আনতে ফিলিং সরানোর কাজটি যে কতটা কষ্টদায়ক ছিল তা তিনি নিজের অভিজ্ঞতা থেকেই বুঝতে পেরেছেন। সম্প্রতি করণ জোহরের রিয়েলিটি শো the ট্রেয়ার্স এর অংশ নিয়েছিলেন urfi javed। সেখানকার বিজয়ী হওয়ার পরেও চর্চার কেন্দ্রে ছিলেন তিনি। স্পষ্টবাদী এবং সাহসী মানসিকতা দিয়ে বরাবর অনন্য হয়ে ওঠেন উর্ফি। এবার নিজের সৌন্দর্য সংক্রান্ত সিদ্ধান্ত নিয়েও সকলের সামনে মুখ খুললেন তিনি, যা নেট পাড়ায় আবারও তৈরি করেছে আলোচনা।